আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ফ্যানটা বন্ধ, প্রচুর পরিমাণে ঘামাইতেছে আজকে, এত পরিমাণে গরম পড়ছে, এই বৃষ্টি এই গরম কি যে শুরু হয়েছে আল্লাহ জানে। তো যাই হোক, আজকে আমি আমার স্বামী কিছু স্বামীর সম্পর্কে কিছু বল, আমার স্বামীর সম্পর্কে আমি কিছু কথা বলি, তার কিছু গোপন রহস্য মানে গোপন কিছু জিনিস আমি আপনাদের কাছে আজকে শেয়ার করি। তো গোপন যে কথাটা সেটা হচ্ছে কি যে একটা সময় ছিল, আগের থেকে একদম প্রথম থেকে বলি, একটা সময় ছিল তখন আলহামদুলিল্লাহ তার টাকা পয়সা খুব ভালো ছিল, সত্য কথা যেটা। আর আমার বিয়ের পরে না হঠাৎ করে তার আল্লাহর রহমতে ইনকামটা খুব ভালো হওয়া শুরু হলো। তো যাই হোক, প্রথম প্রথম তার ওরকম তেমন কোনোই ছিল না। তো যখন আমার জিসান হয়, আমার বড় ছেলে যখন হয়, তখন তারপর থেকে আস্তে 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 ওই সময় ভালো অবস্থা ছিল, ভালো টাকা পয়সা হইতো, বাচ্চা একটা বাসায় থাকতাম, ঘর ভাড়া ছিল না, ওইরকম কোনো খরচও ছিল না। এটা আজকে থেকে তেরো বছর আগের কথা। তো ওরকম কোনো খরচাও ছিল না, যা হয়তো যেটুক বেতন পাইতো সেটুকু আমাদের হয়ে আরও ভালো থাকতো। তারপরে দেখুন তারা ইয়া মানে আলহামদুলিল্লাহ অবস্থা ভালো ছিল। তখন হচ্ছে কি হইতো যে মানে আমি যদি একটা জামা কাপড় পছন্দ হয়েছে কেনার কথা যদি বলতাম যে আমার জামাটা পছন্দ হয়েছে কিনে দেবেন, হ্যাঁ কিনে দেবেন, শেষ, এ পর্যন্তই থাকতো। আমার এই জিনিসটা পছন্দ হয়েছে কিনে দেবেন, হ্যাঁ দেবো, মানে কখনো না বলতো না যে না দেবো না। তারপরে যখন আমি বলতাম যে আমার কিনে দেন, তখন তো কি যে না এখন যদি কিনে দিতে যাই কিংবা এখন যদি তোমার মার্কেটে যাই, আসতে গেলে তো এখন মা আর বোন দেখে ফেলাবে, তো দেখলে তো রাগারাগি করবে, টাকা এখন না পরে কিনে। এই মানে যতবারই চার পাঁচবার বলছে তার চার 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 পাঁচবারই এই একই অ্যান্সার আসতো। একটা সময় আমার বিরক্ত লেগে গেছে, ধুর কি চামো আর কি বলবো, বললেই বলে মার বোন রাগ করবে, মার বোন রাগ করবে, তো বিরক্ত লেগে যেত এভাবে চাইতে চাইতে। তারপর তো আমিও চাওয়াচাই করতাম না, যখন যেটা হয়তো বা দেখা গেছে আমার থ্রি পিস ছিঁড়তে মানে ছিঁড়ে গেছে, তখন একটা কিনা দিছে, তাও চারশো পাঁচশো তিনশো টাকা দেবেন থ্রি পিস। তা এটাও যদি কখনো দেখছে সেটা নিয়েও কাহিনী হইতো। তো এটা হয় একান্ন, মানে আমার মনে হয় এটা হয় একসাথে থাকলে হয়তো বা সবাই মিলে একান্নবর্তী ফ্যামিলিতে যেটা হয় এটা মনে হয় হইতেই পারে। আমার সয়ে গেছে, এর জন্য আমার এখন আমার এগুলো গায়ে লাগে না। আর সেকেন্ড হচ্ছে কি, আমি যে বললাম আমি যা চাইতাম কখনো বলতো না দিব না, বলতো কি হ্যাঁ দিব, কিন্তু ওই দিব পর্যন্ত চেহারা আজ পর্যন্ত দেখিনি। এটা যাই হোক, এখন অবস্থা যেমন হয়েছে যে এখন খরচা অনেক বেড়ে গেছে, কিন্তু সেই তুলনায় ইনকামটা অনেক কমে গেছে, যার কারণে এখন সংসার চালাইতে খুব বেশি কষ্ট হয় আমার। আমার বলতে কি তার অনেক কষ্ট হয়, সংসার তো সে চালায়, অনেক কষ্ট হয় চালাইতে। তো এখন দেখা যায় কি যে তার মন চাইলেও সে কিছু দিতে পারে না। আর আগে হচ্ছিল কি যে দেবেন, হ্যাঁ দেবো, কিন্তু পরবর্তীতে সে বলতো কি না আমার মা বোনের রাগ করবে, তো আমি আর তখন কিছু বলতাম না।
এখন একটা পর্যায়ে আসছে কি যে এখন আর মা বোন রাগ করবে এই কথা বলে না, কারণ এখন সে স্বাবলম্বী হয়েছে। সত্যি কথা বলতে এখন সে স্বাবলম্বী হয়েছে, এখন আর ভয় পায় না তাদেরকে, এখন তাদের মুখের উপর উত্তর দিয়ে দিতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে এখন ভয় না পাইলে আর কিছু করার নাই, এখন ভয়ও যদি না পায় তাতে কিছু আসে না, কারণ এখন আর ওরকম অবস্থা নাই। এখন আমার আমি এখন নিজের থেকে চাই না কিছু, যে চাওয়া সম্ভব না, কারণ যেখানে মানে প্রতিদিনের খাবার খাওয়াটাই খুবই, প্রতিদিনের বাজারটাই খুব কষ্টকর হয়ে যায় কেনা, সেখানে এগুলো তো বিলাসিতা ছাড়া আর কিচ্ছুই না, তাই না? তো যাই হোক, আর আমার শাশুড়ির হচ্ছে সমস্যা কী ছিল জানেন? আমার শাশুড়ির সমস্যা ছিল, সে যখন আমার বাসায় আসতো কিংবা আমি যখন ওই বাসায় মানে একসাথে ছিলাম, সে আইসা যখন আমি ঘরে না থাকতাম তো সে তদন্ত করতো যে আমার কিছু নতুন কিনে দিচ্ছে কিনা। যদি কখনো একটা পাইছে তাই তো মনে করবেন লঙ্কা কাণ্ড কাকে বলে। আর এটা আমার শাশুড়ির থেকে বেশি করতো আমার ননদ, সত্য কথা যেটা, মানে উস্কাই দেওয়া বলে না, উস্কানিটা বেশি দিত আমার ননদ। আর ও মানে পুরা বাড়িঘর মাথায় উঠায় ফেলাইতো, যদি কোনো ভাই বোন পিছনে লাগতো তাহলে সে বাড়িঘর মাথায় উঠায় ফেলাইতো। তো ওর ওই ছেঁচড়ামি কিংবা ওর ওই কার্যকলাপের কারণে লজ্জায় আমি কিছু চাইতাম না। এটা শুধু শুধু আমার সাথেই হইতো সেটা না, সবার সাথে হইতো এটা। তো ওরা যেটা করতো হচ্ছে কি, ওরা লুকায় আনতো, লুকায়া, একদম লুকায়া, মানে বোঝার মতো কোনো ক্যাপাসিটি থাকতো না। আর আমার ঘরে যে তালা দেওয়ার কোনো সিস্টেম ছিল না, মানে একটা ওয়ার্ডরোব ছিল সেটাও যে তালা দেওয়ার ওটারও কোনো সিস্টেম নেই, তালাও ছিল না, তালাও ভালো ছিল না। তো যখন তখন যে কেউ এসেই করতে পারে। আর এমনকি যখন আমি ভাড়া বাসায় গেছি তখনও একই সিন সিনারি হতো, একই কাহিনী হতো। যদি কখনো আমার শাশুড়ি বাসায় যেত, আমার মানে মাঝে মাঝে এমন মানে কথাগুলো মনে পড়লে, ধরেন আমি জানি না যে আমার আমরা জানি না আমার শাশুড়ি আজকে আসতেছে, তোর আব্বু এক কেজি গরুর মাংস কিনে নিয়ে আসছে। আমি নিজে যখন এই জিনিসগুলো দেখতাম তখন আমার খুব খারাপ লাগতো। তো যখন আমার শাশুড়ি এসে গেট নক করতো, তো আমি জিজ্ঞেস করতাম কে, আমার শাশুড়ি বলতো আমি। এটা শোনার সাথে সাথে ওর আব্বু যেটা করতো, সাথে সাথে ওই গরুর মাংসটা নিয়ে হয় খাটের তলে ঢুকায় রাখতো, নয়তো লুকায় রাখতো, সত্য কথা যেটা। তো আমি এটা কয়েকবার দেখছি এরকম করে। তো এই জিনিসগুলো না আমার দেখতে দেখতে না একটা মানে নেগেটিভ চলে আসে, নেগেটিভিটি আমার মধ্যে চলে আসে, আমার আর ভালো লাগে না। মানে ওই যে লুকায় রাখানোর পরবর্তীতে খাবারটা খাইতে আমার ভিতরে যেন কেমন লাগে, কারণ সে আমার স্বামী, তার উপর কি এতটুকু অধিকার আমার নাই যে সে একটা খাবার নিয়ে আসবে, খাবারটাও আমি খেতে পারবো না, এটাও তাদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপর আমার খাইতে। তো যাই হোক, সে হচ্ছে মানে অতিরিক্ত যেটারে বলে, অতিরিক্ত থেকে অতিরিক্ত যেটারে বলে সেটা ছিল সে, যে মানে যাই করো না কেন এটা বলা যাবে না, এটা করা যাবে না, এটা শোনা যাবে না, তার মা বোন যেটা বলবে সেটাই হবে। তো বা আমি আর কিছু বলতাম না তখন, যে ঠিক আছে। কিন্তু একটা সময় দেখা গেল কি এই জিনিসটা আমি সহ্য করতে করতে আমার শরীর নিয়ে নিছে, সত্যি কথা যেটা, এখন আর আমার গায়ে লাগে না, এখন তার সহ্য হয় না আর, এখন আছে তার আর সহ্য হয় না, তার আর ভালো লাগে না এগুলো। এখন ভালো লাগুক আর না লাগুক আমার তো আর কিছু করার নাই, তাই না? আমার শরীর সয়ে গেছে। ওই যে মানুষ বলে না যে যারা অনেক পায় তাদের অতিরিক্ত আকাঙ্ক্ষা থাকে, আর আমি কিছু পাইনি, আমার আকাঙ্ক্ষাটা আসবে কোথা থেকে? তো আজকে এই কথাগুলো আমি কেন শেয়ার করতেছি আপনাদের কাছে, আমার হাজব্যান্ড আমার কাছে জিজ্ঞেস করে যে মানে এত কষ্টে আছে, এত অভাবের ভিতরে আছি, তাও তো ঝগড়া লাগে না, ঘরের ভিতরে ভালো আছি, শান্তিতে আছি, সেটা প্রায় প্রায় না, সেটা প্রতিদিনই এই কথাটা বলে। তো আমার মানে নিজের থেকে আসে যে আমার না এই জিনিসগুলো এখন আর এই যে কষ্টে আছে, কম খাইতেছে, যাই খাইতেছে, কিন্তু আমি ভালো আছি, কিন্তু ওই যে এই জিনিসটা কিনতে পারতেছি না, এই জিনিসটা খাইতে পারতেছি না, ওই আফসোসটা আমার ভিতরে কেন থাকবে, কীভাবে থাকবে? আমি এই বারো বছরে বা তেরো বছরে পাইছি বা কি, তাই না? আমি কী বা পাইছি যে আমার আফসোস থাকবে? এমন হয়তো যে না প্রথম থেকে অনেক কিছু পাইয়ে আসছে, ঠিক আছে, এখন পাইতেছি না, ভালো কথা, হ্যাঁ তখন ভালো খাবার দাবার নিয়ে আসছে, সবাই মিলে একসাথে খাইছে, এইটাই জাস্ট। তো এক্সট্রা যে স্বামীর কাছ থেকে কিছু পাওয়া, স্বামীর কাছ থেকে কিছু আশা করা, ওইটা তো আমি কখনোই পাইনি। তো আমার আশাটা আসবে কোথার থেকে? তো যাই হোক, আমি এই ধরনের কোনো কথা এখনও তারে বলিনি, তাই শুধু বলি আমি তার সাথে ঝগড়া করে আমার লাভ কি, আমার আমার কী লাভ, আমার কোনো লাভ আছে? পারতেছেন না, পারতেছেন না। প্রথমে আমার বলতো যে এখন পারতেছি না, এখনই করতে পারতেছি না, ইয়া হোক পোলাপান বড় হোক তখন তোমাকে কিনে দেবো, তখন তোমার আশা পূরণ করবো, কিংবা আমার মার বয়স হয়ে যাক আমি তখন তোমার এটা করবো, মানে ফালতু যত কথা আছে যেটা এক কথায় বলে এটাই সে বলতো। তো আমার কাছে কথা হচ্ছে কি, আমারও এখন বয়স হয়ে গেছে, ওই যে বয়সটা যে আফসোসটা ওইটা তো আমার সারা জীবন থেকে যাবে। এই বয়সে যদি বলি যে এই বয়সে কোনো আফসোস আর থাকার কোনো কথা নাই। এখন আমি চিন্তা করি যে আমার দুই ছেলেরে কী দেবো, আমার ছেলেদের কোন জিনিসটা ভালো হবে, নিজের প্রতি ওই আকাঙ্ক্ষাটা আর নাই, মরে গেছে না। তাই বলি যে আমার জ্বালানোর চিন্তা কেউ করে নি না, মানে আমার যারা জ্বালানোর চিন্তা করে আমি তাদের উদ্দেশ্যে বলি আমার জ্বালানোর কিচ্ছু নাই, কারণ আমি জ্বলতে জ্বলতে আমার পুরো শরীরটা কয়লা হয়ে গেছে। তো এই কয়লা রেখে জ্বালানো যায় যায় না। তো নতুন করে আমার জ্বালানোর কিচ্ছু নেই, কারণ আমার অলরেডি যতটুকু দেখতেছেন এটুকু হচ্ছে বাহ্যিক, আর ভিতরে যা আছে সেটা পুরোটাই কয়লা। তা মরা মানুষের মাইরা লাভ আছে? লাভ নেই। জেতা মানুষের মাইরা লাভ আছে, সত্যি কইছে কিনা কোন? যাই হোক, মশা কামড়াইতেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন।